জিয়াগঞ্জ চুড়িপট্টি জুম্মা মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত হলো ইফতার মাহফিল। কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত বাণী, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ঠিক যেন কবিতার এই দুটি লাইনের প্রসঙ্গ পরিস্ফুটিতভাবে ফুটে উঠতে দেখা যায় এদিনের ইফতার মাহফিলে। এদিন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, উপপৌরপিতা মলয় রায়, টাউন সভাপতি অরুণ সাহা, মসজিদ কমিটির সম্পাদক ফারুক হোসেন, সভাপতি ডালিম খান, জেলা পরিষদ সদস্য সুরেফা বিবি, সুষমা দাস প্রমুখ। সাংসদ আবু তাহের খান জানান, চুড়িপট্টি জুম্মা মসজিদ এটি একটি বহু প্রাচীন মসজিদ। ভগ্নদশার ফলে মানুষজন খুবই চিন্তিত ছিল, কিন্তু বর্তমানে কিছুটা হলেও চিন্তামুক্ত হয়েছে। নিজেদের ব্যক্তিগত উদ্যোগে পুনর্নির্মাণ করতে সক্ষমতা প্রকাশ করেছে। তবে আমার ব্যক্তিগত তহবিল থেকে সাধ্যমতো চেষ্টা করব তাদের পাশে দাঁড়াতে। জিয়াগঞ্জ থেকে জাকিরুল হকের রিপোর্ট, বাংলা নিউজ।
আজকে এই জিয়াগঞ্জের ঐতিহ্যবাহী যে এই চুড়িপট্টি মসজিদ, এই প্রায় 135 বছরের পুরানো ঐতিহ্যবাহী মসজিদ, এই মসজিদের সংস্কার চলছে। ইতিমধ্যে ভগ্নদশা পরিস্থিতি ছিল, এখানকার গ্রামের লোক উদ্যোগ নিয়ে তারা সহযোগিতা করে মসজিদটাকে আবার ভেঙে নতুন করে সংস্কার করে নতুনভাবে কাজ করছে। এদেরকে স্বাগত জানাচ্ছি যারা এই মসজিদ কমিটির সমস্ত মাতোয়াল্লি থেকে আরম্ভ করে অন্যান্য যারা এর সঙ্গে যুক্ত আছেন, সমস্ত অধিবাসীকে আমরা স্বাগত জানাচ্ছি যে তাদের উদ্যোগেই আজকে প্রায় 10 লক্ষ টাকা ব্যয় করে এই মসজিদের পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে। ভালো করে এই মসজিদটা আবার বাড়িয়ে, চারিদিকে বাড়িয়ে নতুন করে করছে। তো এই যে তাদের উদ্যোগ, এই রমজান মাসে মাহে রমজানে তারা আজকে ইফতার পার্টির আয়োজন করেছে, তাদের উদ্যোগকে স্বাগত জানিয়ে তাদের শরিক হয়েছি ইফতার পার্টিতে। এবং ভালো লাগছে এখানকার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটির অন্যান্য কাউন্সিলর সকলকে নিয়েই আমি এখানে এসেছিলাম। দুজন জেলা পরিষদের মেম্বার এই এলাকা থেকে, তাদেরকে নিয়েও এসেছিলাম। তাদের সকলকে নিয়েই আজকে যে সমন্বয়, একটা ভ্রাতৃত্বে যে পাশেই বসে আছে এখানকার ঐতিহ্যবাহী মানুষ, ঐতিহ্যশালী মানুষ এক সময়কার, আজকে তাদেরই বংশধর, তাকে পাশে পেয়েছি। আমাদের খুব ভালো লাগছে। এই যে আমরা হিন্দু মুসলমানের যে সুন্দর কালচার, এই কালচারে আমরা বিশ্বাসী হয়ে একে অপরকে আমরা এখানে আমন্ত্রণ করেছিলাম অন্য ধর্মের ভাইদেরকেও, তারা সুন্দরভাবে আমাদের ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছে এবং আগামী দিনে পুজোতে তারা আমাদেরকে আমন্ত্রণ করবে, তাদের পুজোতে আমরা যাব। এটাই তো আমাদের কালচার। সেই কালচারকে জানি না কোনো একটা অশুভ শক্তি বাংলায় সেটা নষ্ট করতে চাইছে। আমরা সেই কালচারকে নষ্ট হইতে দেব না। আমরা সকলে হিন্দু মুসলমান যেভাবে ভাই ভাই হয়ে বাস করছি, এ মাহে রমজানের আমাদের ইফতার চলছে, এই ইফতারে সমস্ত হিন্দু ভাইরা আমাদের সঙ্গে অংশগ্রহণ করছে, আমাদের ভালো লাগছে। এবং এখানকার যে কমিটি, এই চোড়াপট্টি মসজিদের যে কমিটি, সেই কমিটি সুন্দর ব্যবস্থাপনা করেছিল। আজকে প্রায় 100 মানুষ এখানে ইফতার অংশগ্রহণ করেছে, তারা সকলে ইফতার করেছে, দোয়ার মজলিসে অংশগ্রহণ করেছে, ইমাম সাহেব পৌরোহিত্য করেছে এবং ইমাম সাহেবের উপস্থিতির মধ্য দিয়েই সুন্দর পরিবেশে এখানে ইফতারের মজলিস কমপ্লিট হয়েছে।
এবং দোয়া কমপ্লিট হয়েছে। আগামী দিনে মসজিদটা যাতে পুনর্গঠন হয়।
এদের ব্যক্তিগত তহবিল থেকে হয়েছে, এবার জনপ্রতিনিধিদের সহযোগিতা তারা চাইছে।
এরা জনপ্রতিনিধিদের, মসজিদে জনপ্রতিনিধিদের ব্যক্তিগত সাহায্যই হয়, গভর্নমেন্টের কোনো অংশীদার এখানে হয় না। কারণ মসজিদ আমাদের এমন একটা জায়গা, আমরা সরকারি জায়গায় করতে পারি না, সরকারি পয়সাতে মসজিদ হবে না। টোটাল এই কাজটা আমাদের করতে হয় আমাদেরই নিজেদের ব্যক্তিগত তহবিলে। সেই ব্যক্তিগত কাজে এরা যেভাবে আমাদেরকে সাহায্য চাইবে, ইনশাল্লাহ তাদের পাশে থেকে এই সহযোগিতার কাজ কামিয়াবি করব। এটা আমাদের কাজ।
এই যে আপনাদের সংকল্প, যেটা দেখলাম হিন্দু মুসলমানের যে ভ্রাতৃত্ববোধ, সেই ভ্রাতৃত্ববোধের দৃষ্টান্তমূলক দৃশ্য আমরা দেখলাম, কি বলবেন?
আমাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জের পৌরসভার মধ্যে এলাকাবাসীদের যতজন বাস করি আমরা, আমাদের এই ভ্রাতৃত্ববোধ প্রথম থেকেই আছে, এখনো আছে। তো আজ আমরা এই মসজিদটাকে ভগ্নদশা অবস্থায় দেখে এমপি সাহেবকে আমরা ফোন করি যে একটু দেখে গেলে ভালো হয়, আমাদের মসজিদটা ভগ্ন অবস্থায় পড়ে আছে। উনি বলেন, তোমরা করো, যত সমস্ত সাধ্যমতো সমস্ত যা লাগবে আমি তোমাদেরকে হেল্প করবো, হেল্পের হাত বাড়িয়ে দেবো। আর আমার কমিটির ছেলেপেলে আছে, যেমন ভাইস প্রেসিডেন্ট হচ্ছে আমাদের তাজ শেখ, হ্যাঁ, মেম্বার হচ্ছে আমাদের সাব্বির হোসেন, আর ওই মেম্বার হচ্ছে আমার ছেলে সরফরাজ হোসেন, আমাদের হচ্ছে মৌলভী হচ্ছে ইমাম হচ্ছেন ইনি হচ্ছে আব্দুল্লাহ, সাগির হোসেন হচ্ছেন, এদিকে আয়। এই
ইয়ে আপনাদের এমপি সাহেব সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াতে আপনাদের কতটা খুশি মনে হচ্ছে?
বহুত খুশি, আমরা বহুত খুশি। আমরা বেশিরভাগটা আমরা বাইরে চাঁদা তুলতে যাইনি, আমাদের নিজেদের পরিবারের মধ্যে চাঁদাটা বেশিরভাগ কালেকশন করেছি। এমপি সাহেব বলেছেন যদি কিছু কমে পারে আমাকে বলবে, আমি তোমাদের যথাসাধ্য সহযোগী করব।
এবং ইনভাইট করার জন্য আমি স্পেশালি বান্টিকে আমি অনেক ধন্যবাদ জানাবো। আর গোটা জিয়াগঞ্জের লোক জানে যে আমি হিন্দু, বান্টি মুসলমান, আর বান্টি আমার বেস্ট ফ্রেন্ড। এটা সবাই গোটা জিয়াগঞ্জ জানে, বান্টি আমার বেস্ট ফ্রেন্ড। তো আমরা আছি একসঙ্গে, এখানে কোনো প্রবলেম নেই এখানে। তো ভালো, আমি আমার বাবার যেটা আমাকে শিখিয়ে দিয়ে গেছিল সেই শিক্ষা হিসাবেই আমি এগিয়ে চলেছি, আর সেখানেই আমি আছি দাঁড়িয়ে এখনো পর্যন্ত। আমার বাবা অমিত সিংহ রায়, ওটা জানে, ওটা কংগ্রেস মাইন্ড ছিল, পরবর্তীকালে তৃণমূলে যোগদান করেছিল, কিন্তু বান্টিকে আমি হারাতে পারবো না কখনোই, ওই মানে কিছু লোকের জন্য বা কিছু এর জন্য।
আসসালামু আলাইকুম। আজকে 4 রমজান, আমাদের এলাকার এমপি সাহেব আমাদের চুড়িপট্টি জামা মসজিদে এসেছেন, আমাদেরকে খুব ভালো লাগছে।
আমাদের জন্য যেন তিনি আশীর্বাদ করেন, হ্যাঁ, আমরা সেটাই চাইছি। আর আগামী দিনে আবারও বারবার ওনাকে ডাকছি আমাদের ইফতারি পার্টিতে। হ্যাঁ, আমাদের এখানে আমাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব মলয় রায় বাবু এসেছিলেন এবং কাউন্সিলর সাহেবরা এসেছিলেন, জনপ্রতিনিধিরা এসেছিলেন। এখানে হিন্দু মুসলিম সকলেই আমরা ইফতারি পার্টি আজকে করলাম, আমাদেরকে খুব ভালো লাগলো। হ্যাঁ, বাস।